তারকেশ্বরের চাপাডাঙ্গায় সাত সকালেই আগুন। এই আগুনকে ঘিরে মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেডে। তারকেশ্বর থেকে ফায়ার ব্রিগেড কর্মীরা এসে আগুন আয়ত্তে আনে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা গেছে, চাপাডাঙ্গার ব্রিজের পাশে কয়েকটি দোকানে হঠাৎ আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে বেশ কটি দোকানের মধ্যে ছড়িয়ে পড়ে আগুন। তার মধ্যে কয়েকটি ফাস্টফুডের দোকান এবং স্টেশনারি দোকানও রয়েছে। ঘটনাস্থলে তারকেশ্বর থানার পুলিশ পৌঁছায়। এলাকাবাসী ও ফায়ার ব্রিগেডের দাবি, ঠিক কী কারণে আগুন লেগেছে এখনো জানা যায়নি। তবে যতটা অনুমান, দোকানে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার ফেটে অথবা লিকেজ হয়েই ঘটতে পারে এই ঘটনা। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডার। তবে পুজোর আগে এই ধরনের ঘটনায় ভেঙে পড়েন ছোটখাটো ব্যবসায়ীরা।
আমি জানতে চাই, আমি বাড়িতে ছিলাম, আমাকে ফোন করলো একজন, আমার একটা বন্ধু, বললো তোরা দোকানে আগুন লেগে গেছে। আমি এইটুকুই জানি।
কখন?
লেগেছে সকাল 7টার সময় চপের দোকানে গ্যাসের সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে আমাদের সব ক্ষতি হয়েছে। তো আমাদের দোকানের ভিতরে যা মাল সামান ছিল সব পুড়ে গেছে। আমার চায়ের দোকান ছিল।
ব্যবসাদারদের দাবি, পুজোর বাজার পেতে ধার দেনা করে দোকান সাজানো হয়েছিল। এই মুহূর্তে সব ব্যবসাদার সর্বশান্ত।
ঘটনা কি ঘটেছে আমি এখন ঠিক জানি না। আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে তো এসে মানে ফোন গেল এখান থেকে, তারপর তো আমি এসে দেখছি মানে কাছে ঘেঁষতে পারিনি এরকম ব্যাপার। এবার কি থেকে আগুন ধরেছে সেটা আমার ঠিক জানা নেই।
এখানে কি
হ্যাঁ, আমার দোকান ছিল, আমার রেস্টুরেন্ট এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান ছিল। এবার সেটা তো এবার যারা ছিল এখানে জিজ্ঞেস করি যে কীভাবে হয়েছে না হয়েছে।
প্রাথমিকভাবে
আমি তো বাড়িতে ছিলাম, আমি তো জানি না ঠিক।
কখন জানতে পারলেন?
আমি তো সকাল তখন 7টা 7:30 বাজে আমি তো ঘুম থেকে উঠে দোকান আসবো বলে রেডি হচ্ছে, তারপর ফোন গেল, তারপর আমি আসছি। ক্ষয়ক্ষতি তো বিশাল রকম হয়ে গেল, সামনে পুজো ধার ফাঁকি করে মালপত্র তুলেছিলাম।
তবে কি কারণে এই ঘটনা তদন্ত করে দেখছেন তারকেশ্বর থানার পুলিশ ও তারকেশ্বর ফায়ার ব্রিগেড।
হ্যাঁ, কি কিভাবে আগুন লাগলো?
কিচ্ছু বুঝতে পারছি না এখন মানুষগুলো কিচ্ছু জানি না। গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস সিলিন্ডার তুললাম তো, কটা গ্যাস সিলিন্ডার করা ছিল এখানে তা জানি না, বলবে না দোকানদারদেরই খুঁজে পাচ্ছি না।
গ্যাস সিলিন্ডারে কি ব্লাস্ট হয়েছে?
ওই যে সিলিন্ডারের ছবি তুলুন, ওই যে বলছে বাস্ট হয়েছে। আমি ফায়ার কল পেয়ে এসে হাজির হয়ে গেলাম। ক্ষতি এই ক্ষতি, ছটা দোকান ফুললি ডেস্ট্রয়েড, ফুললি ডেস্ট্রয়েড ছটা দোকান।
হ্যাঁ।
News Aaj Bangla, Tarakeswar.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।